শুরু হলো রহমত মাগফিরাত নাজাতের মাস রমজান। তবে পবিত্র এই মাসের শুরুতেই রোজাদারদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে অসহনীয় গরম। আবহাওয়া অধিদপ্তর বলছে, পনেরো জুন পর্যন্ত কখনো কখনো থেমে থেমে বৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরম থাকবে। এমন পরিস্থিতিতে সুস্থ থাকতে তৈলাক্ত খাবার পরিহার করে ইফতারে তরল ও মৌসুমি ফল বেশি খাওয়ার পরামর্শ পুষ্টিবিদদের।
বছর ঘুরে মুসলমানদের দুয়ারে মাহে রমজান। এবারের রোজা পড়েছে মধ্য জ্যৈষ্ঠে, তাই গরম ভাবাচ্ছে রোজাদারদের। কয়েকদিনের টানা দাবাদহের পর বৃষ্টিতে কিছুটা স্বস্তি ফিরেছে। তবে আবহাওয়া বিভাগ বলছে, জুনে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। এই পরিস্থিতি অস্বস্তিতে ফেলতে পারে রোজাদারদের।
তাপপ্রবাহ কন্টিনিউ করার সম্ভাবনা খুবই কম। তবে তাপপ্রবাহ না থাকলেও তাপমাত্রার রেঞ্জটা থাকবে সাধারণত তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
বিশেষজ্ঞরা বলছেন, এবার সেহরির পর ইফতার পর্যন্ত চোদ্দ থেকে পনেরো ঘন্টা খাবার পানি থেকে বিরত থাকতে হবে। গরমে অস্বস্তি বাড়ায় এমন খাবার থেকে দূরে থাকতে হবে রোজাদারদের, তা না হলে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা বাড়বে। তৈলাক্ত খাবার বাদ দিয়ে মৌসুমি ফলমূল বেশি খাওয়ারও পরামর্শ দিচ্ছেন তারা।
ঠান্ডা জাতীয় খাবার, বিশেষ করে তরল জাতীয় খাবার, আর আমাদের যে মৌসুমি ফল পাওয়া যাচ্ছে এখন, ফল জাতীয় খাবারে ইফতারের বেশি রাখা উচিত। যতদূর সম্ভব ভাজা পোড়া থেকে পরিহার করা উচিত। আর যদি ভাজা পোড়া কেউ খেতেও চায়, সেক্ষেত্রে বাসা হোমমেড, যেটা, কারণ আপনার বাসায় আপনি জানবেন যে কি পরিমাণ তেল ইউজ করা হচ্ছে, ভালো তেল ইউজ করা হচ্ছে কিনা।
বাইরের খাবারে তেল মশলার ব্যবহার বেশি, তাই এসব খাবারের ব্যাপারে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। Masudur Rahman, Independent News, Dhaka.